এবার কি বাংলাদেশের বিরুদ্ধে কড়া অ্যাকশনে ভারত, কড়া পদক্ষেপে ভারত বা ভারতীয় সেনা? কেন বঙ্গোপসাগরে কে ফোর মিসাইল টেস্ট করা হচ্ছে? ভয়ানক এই মিসাইল টেস্ট করছে ভারত। বঙ্গোপসাগর ভারী হয়ে উঠছে বারুদের গন্ধে। বাংলাদেশে একের পর এক অভ্যন্তরীণ রাজনীতিতে জেহাদি মৌলবাদী সংগঠনের উত্থান, জামাতকে সঙ্গে নিয়ে বাংলাদেশে চরম ভারত বিরোধিতা এবং সমস্ত কিছুর মূলে মোহাম্মদ ইউনূস। ভারতের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া। এইবার ভারত বোঝাবে ভারতের পাওয়ার কতটা। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। একেবারে স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে ভাবতে গেলে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভারত কেন বাংলাদেশের বিরুদ্ধে যাবে। ভারত বাংলাদেশের বিরুদ্ধে এই মুহূর্তে যাবে তার অন্যতম যে কারণ, বারবার করে আমরা দেখেছি একেবারে খালেদা জিয়ার আমল থেকে, যে যখনই সেভেন সিস্টার্সকে টার্গেট করা শুরু করেছে বাংলাদেশি বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো, ঠিক তখনই কিন্তু ভারত বা সাউথ ব্লক বা নিউ দিল্লি উদ্বিগ্ন হয়ে উঠেছে। এইবারও ঠিক তেমনটা, এবং সেই কারণেই কি বঙ্গোপসাগরে কে ফোর যে পারমাণবিক মিসাইল সেইটার টেস্ট হচ্ছে। এই যে কে ফোর পারমাণবিক মিসাইল গত বছর মে জুন মাসে যার ছাড়পত্র মেলে, এবং আমরা দেখেছি তেইশে ডিসেম্বর গত বছর একটা সফল উৎক্ষেপণ হয় একটা ভার্সনের, এবং মঙ্গলবার অর্থাৎ চলতি সপ্তাহে মঙ্গলবার এই ভার্সনেরই কে ফোর ভার্সনের একটা চরম এস এল বিএম অর্থাৎ সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল এক প্রকার সফল পরীক্ষা সম্ভব হয়েছে। এবং যেটা সম্ভব হয়েছে আইএনএস আরিঘাট থেকে কে ফোর ক্ষেপণাস্ত্র অর্থাৎ বিশাখাপত্তনমের উপকূলে এই যে পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যম দিয়েই কি পূর্ব দিক অর্থাৎ বাংলাদেশকে বার্তা দিতে চাইছে ভারত যে এইবার তোমরা সতর্ক হও। এই যে পরীক্ষা, এই পরীক্ষায় সফল যে হওয়া, সেইখানে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে একবারে তিন দিক থেকে ভারত কিন্তু নিউক্লিয়ার উইপন্স চার্জ করতে সক্ষম, সেই হামলা রুখতেও সক্ষম। অর্থাৎ আমরা দেখেছি এর আগে surface to surface ballistic missile charges, যেটা কিনা সাড়ে তিন হাজার কিলোমিটার রেডিয়াসের দূরত্ব সম্পন্ন, সেটা সাত হাজার কিলোমিটার দূরত্ব সম্পন্ন আমরা দেখেছি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এবং এক প্রকার এটাও দেখেছি যে এয়ার টু সারফেস, সেটাও আমরা দেখেছি যে ব্যালিস্টিক মিসাইল যেটা কিনা ওয়ারহেড, নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে সক্ষম। এবং ঠিক এই মুহূর্তে যে বিষয়টা আমরা দেখছি যে এক প্রকার কে ফোর মিসাইল, যেটা সাবমেরিন বেসড লঞ্চ মিসাইল, যেইটা কিনা একেবারে বাংলাদেশে আক্রমণ করা হয় তাহলে বাংলাদেশ একেবারে গুড়িয়ে যাবে। এবং এক প্রকার এই যে মিসাইল, সেই মিসাইলটা কিন্তু টু পয়েন্ট ফাইভ টন পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এই কে ফোর মিসাইল কিন্তু একটা ভয়ানক মিসাইল, যেটা কিন্তু এই একেবারে সমুদ্রের নিচে টহল দেওয়ার সময় দীর্ঘক্ষণ গা ঢাকা দিয়ে থাকতে পারে এবং ঠিক সময় হলেই এয়ারে কিংবা সারফেসে এক প্রকার হামলা করতে সক্ষম। এই যে পূর্ব দিকটায় আমরা সবাই জানি বিভিন্ন ক্ষেত্রে পূর্ব দিকটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা টার্গেটের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং বঙ্গোপসাগরের দখল থাকা কিন্তু পূর্ব দিকের জন্য একটা অত্যাধুনিক চিন্তার হয়ে দাঁড়াবে। অর্থাৎ বঙ্গোপসাগরের দখল থাকলেই আমরা দেখতে পাবো বাংলাদেশ চিন্তায় থাকবে, কারণ একটা বড় অংশ বঙ্গোপসাগরের যেটা কিন্তু বাংলাদেশের কাছে রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গোপসাগরে যদি দখল থাকে, যেটা এই মুহূর্তে বঙ্গোপসাগরে আমরা দেখেছি বিশাখাপত্তনমের উপকূল থেকে কে ফোর যে মিসাইল টেস্ট হয়েছে, সেইটা যদি চার্জ করা হয় এক প্রকার বঙ্গোপসাগর থেকে, সেটা কিন্তু এক প্রকার বাংলাদেশকে শেষ করে দিতে সক্ষম। যদিও বেসিক্যালি এই চার্জেস বা বলা ভালো যেই পরীক্ষা, সেইটা কিন্তু একেবারে রুটিন পরীক্ষা বলে বিশেষজ্ঞরা বিশেষজ্ঞরা জানতে পারছেন বা ডিফেন্সের তরফ থেকে এইটাই জানানো হয়েছে। কিন্তু বিশেষজ্ঞদের মত কিছুটা ভিন্ন। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এক এক প্রকার দেখা যায় যে ভারত বাংলাদেশ অভ্যন্তরীণ সম্পর্ক কোন জায়গায় পৌঁছেছে, মুস্তাফিজুরকে বাদ দেওয়া থেকে শুরু করে আমরা বলছিলাম যে ভারত পুরো ব্যান করে দিতে চাইছে বাংলাদেশকে। ব্যান করে দেওয়া অর্থাৎ একদিকে পাকিস্তানকে সঙ্গে নিয়ে জঙ্গি পোষণ করছে, একদিকে পাকিস্তানকে সঙ্গে নিয়ে আইএসআইকে জায়গা দিচ্ছে, ভারত বিরোধিতা করতে এক প্রকার উস্কাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তার পাশাপাশি বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসছে, সেই নির্বাচনকে বানচাল করার জন্য, সেই নির্বাচনকে যাতে কোনোভাবে হতে না দেওয়া যায় সেইটাই চাইছে জামাত ইসলাম এবং এই মৌলবাদী সংগঠনগুলো, এবং যাতে করে বাংলাদেশে একটা চরম অরাজকর পরিস্থিতি তৈরি করা যায়। এবং আমরা এই জন্যই দেখছিলাম যে সাম্প্রতিককালে এনসিপি নেতাগুলো, যদি হাসনাত আব্দুল্লাহর নাম করা যায়, পুচকে নেতা, তিনি বলছিলেন যে সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়া হবে। তো এই ধরনের যে মন্তব্য, সেভেন সিস্টার্সকে টার্গেট যে তারা করছে, ব্লু প্রিন্ট বারবার করে এসে পৌঁছাচ্ছে বিভিন্ন গোয়েন্দাদের কাছ থেকে বা বাংলাদেশের বিভিন্ন জেহাদি সংগঠনগুলোর কাছ থেকে। জিহাদি সংগঠনগুলো বারবার করে মিটিং করছে, হামাসের সঙ্গে পাকিস্তান মিটিং করছে, যেটা আমরা বলছিলাম। ফলে এই যে যোগাযোগটা, ইন্টারকানেকশন, সেইটাই কিন্তু বারবার করে ভয় ধরাচ্ছে ভারতকে, এবং ভারত কিন্তু এইবার সেইটারই অ্যাকশন একটা রিয়াকশন দিল। এবং মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের তরফ থেকে যে ভারত কিন্তু এই অভ্যন্তরীণ যে স্থিতিশীলতা সেইটা বজায় রাখতে চায়, এবং সেইটা বজায় রাখতে চায় বলেই বুঝিয়ে দিল বাংলাদেশকে যে আমরা কিন্তু বঙ্গোপসাগর থেকে এক প্রকার নিউক্লিয়ার ওয়ারহেড বহন করছি, এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে যদি একটা অ্যাটাক করি বা চার্জ করি তাহলে বাংলাদেশ হয়তো চিরকালের জন্য মিটে যাবে। তো এই যে বেসিক জায়গাটা, সেই জায়গাটা যদিও আমরা সবাই জানি কখনোই কোনো দেশ হঠাৎ করে পারমাণবিক চার্জ করবে না, পারমাণবিক হামলা করবে না, কিন্তু ভারত কিন্তু বারবার করে একটা বিষয় পরিষ্কার করে দিয়েছে যে ভারতের ভূমিতে যদি কোনোভাবে সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়ানক পরিণতি হতে পারে। সেক্ষেত্রে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি বলছিলাম যে বিভিন্নভাবে ভারতের নৌবাহিনী কিন্তু ফ্রিগেট, সাপোর্ট ভেসেল আন্দামান সাগরের মধ্যে দিয়ে তারা কিন্তু নিজেদের যে জায়গাটা, সেই জায়গাটা অত্যন্ত স্ট্রং করে ফেলেছে, এবং এই কে ফোর মিসাইলটা কিন্তু আরও একটা ধাপ এগিয়ে দেবে ভারতকে। অন্তত টু পয়েন্ট ফাইভ টন যে নিউক্লিয়ার ওয়ারহেড বহন করার এই যে ক্ষমতা, সেইটা কিন্তু অন্যান্য মিসাইলগুলোর নেই, যেটা কিন্তু অন্য গোটা বিশ্বে একটা রেকর্ড বলা যায়। এবং সেক্ষেত্রে ভারতের কাছে এই মুহূর্তে surface to surface, surface to air এবং এক প্রকার বলা ভালো সাবমেরিন বেসড যে মিসাইল, সেই সমস্ত কিছু উপস্থিত, এবং যেইটা প্রত্যেকটাই কিন্তু নিউক্লিয়ার বেসড। এবং সেক্ষেত্রে নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে সক্ষম মিসাইল যে ভারত যদি কোনোভাবে বাংলাদেশকে একেবারে শত্রুকে নিয়ে শত্রুর মতন সংঘাতের পথ বেছে নেয়, যেমনটা এই মুহূর্তে বাংলাদেশ বেছে নিয়েছে। আমি একটু বলে রাখার চেষ্টা করব যে বাংলাদেশ এই মুহূর্তে যে চিত্রটা তুলে ধরার চেষ্টা করছে, যেখানে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে খেলা থেকে বা আইপিএল থেকে, সেইখানে মুস্তাফিজুর রহমানকে কেন বাদ দেওয়া হলো জানিয়ে বিক্ষোভ শুরু হয়েছে, যেখানে তারা দাবি করছে যে তারা ভারতে কোনোভাবে বিশ্বকাপ খেলবে না। যদিও বাংলাদেশের মতন কোনো দলের বিশ্বকাপ খেলা কিংবা না খেলা কোনো কিছুতেই ভারতে যায় আসে না। তার পাশাপাশি এইবার তারা ভারতীয় পর্যটকদের জন্য কোনো ভিসা তারা দেবে না, আগামী দু মাস সেই ভিসা বন্ধের নোটিশ দেওয়া হয়েছে এবং কলকাতার যে উপ হাই কমিশনার অফিস সেইটাও বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে সব মিলিয়ে সেই সমস্ত হাই কমিশনার অফিসের সার্ভিস বন্ধ করে দেওয়া বা এই দুটো দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এতটা বিগড়ে যাওয়াই কিন্তু অন্তত বিশেষজ্ঞরা মনে করছে ঠিক এই সময়ে যখন কিনা ভারত এই মিত্র দেশকে শত্রুর চোখে দেখতে শুরু করেছে, যেখানে বাংলাদেশে ভারত বিরোধিতা সুর চরমে উঠছে, ঠিক সেই সমস্ত জায়গাকে ডিল করতে গেলে ভারতের এটা বোঝানো প্রয়োজন, মারতে পারির থেকে আমরা মারি, তার থেকে মারতে পারি বোঝানোটা খুব জরুরি। এবং ঠিক সেইটাই কিন্তু ভারত এই মুহূর্তে বোঝানোর চেষ্টা করছে বলে বিশেষজ্ঞ মহলের মত। এবং ঠিক সেই কারণে নিউক্লিয়ার ওয়ারহেড যুক্ত বঙ্গোপসাগরে বা বাংলাদেশের জলেই কিন্তু এই মিসাইল পরীক্ষা, এবং ঠিক সেইখানেই বঙ্গোপসাগর যেহেতু বড় অংশ তাদের দখলে রয়েছে বা তাদের একটা জায়গায় রয়েছে, সেইখানে দাঁড়িয়ে এইটা পরিষ্কার যে বঙ্গোপসাগর ভারতের দখলে রয়েছে এখনও অবধি, এবং সেইখানে যদি বাংলাদেশ তেড়িবেড়ি করে তাহলে কিন্তু তাদের পরিণাম ভয়ানক হবে। সেই জন্যেই এইটা পরিষ্কার করে বোঝানো যে আমরা মারি না, শুধু মারতে পারি, যেমনটা অপারেশন সিঁদুরে পাকিস্তানকে দেখানো হয়েছে এবং পাকিস্তান শেষ হয়ে গিয়েছিল, পাকিস্তানের সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদের কোমর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এই প্রয়োজন যদি বাংলাদেশকে বা এই ট্রিটমেন্ট যদি বাংলাদেশকে কখনো করতে হয়, সেটা বাংলাদেশের জন্য ভয়ানক শুধু নয়, দুঃস্বপ্নের হবে। সব মিলিয়ে বাংলাদেশ, ভারত এবং তাদের অভ্যন্তরীণ রাজনীতি ঠিক কোন পর্যায়ে গিয়ে পৌঁছায় সেই সমস্ত দিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটাল ও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।